শুধু এখানে বিএনপি না, পুরো বাংলাদেশের কালচারটা এটাতে যাচ্ছে।
মানে সব রাজনৈতিক দল সব রাজনৈতিক দল সব রাজনৈতিক দল এর চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
সব রাজনৈতিক দল ওর চেয়ে বেশি করে নাই, তারা এটাতে লিড দিচ্ছে এবং তারা এই কাজগুলো ঘটাচ্ছে।
তারা লিড দিচ্ছে। হান্নান হান্নান মাসুদকে তারা নিয়োজিত করছে যে আপনি গিয়া ছুটায় নিয়ে আসেন।
হান্নান মাসুদের সাথে আপনার কথা হয়েছে এই বিষয় নিয়ে? আপনি তো তাকে ফোন দিতে পারতেন, জিজ্ঞেস করতে পারতেন।
না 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 আমি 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 হান্নান মাসুদকে পাবলিকলি যে কথা বলতে, আমি পাবলিকলি তাকে বলতে শুনেছি উনি কি বলেছেন, পাবলিকলি উনি বলেছেন, এটা ব্যাখ্যা দিয়েছেন উনি কি বলেছেন।
আপনার কোনো, আপনি তাকে জিজ্ঞেস করেছেন যে কাহিনীটা কি? আপনি পাবলিক কি ব্যাখ্যাটা দিয়েছে?
উনি বলেছেন যে আমি তাদেরকে মুছলে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছি এই থানায়, এটা এমন কোনো ব্যাপার না, আপনারা এখান থেকে সরে যান।
এটাকে তাকে সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল যে এখানে দুই তিনজন ব্যক্তি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এটা কোথায় দিব, আমরা হলো একজনের কাছে সোপর্দ করতে চাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, এ খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট কথা আপনি বলছেন জনাব নাসির পাটোয়ারী, আপনি এটা মনে রাখেন। প্রশাসন থেকে আপনাদের কেন ফোন দেয় এটাও আমি একটু জানতে পারবো, এটাও আমি একটু জানতে চাইবো।
জি, আমি
আমি আসতেছি আপনার কাছে, আমি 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 জানতে চাইবো জানতে চাইবো প্রশাসন থেকে এরকম ছাত্রলীগকে ফোন দিত ভাই, প্রশাসন থেকে ছাত্রলীগকে ফোন দিত, আপনাদেরকে কেন প্রশাসন থেকে ফোন দেয়?
এটা প্রশাসন থেকে তো শুধু আমাদের ফোন দেয় না। আপনি বাংলাদেশে যখন ছিলেন আপনার সাথে প্রশাসনের সাথে কথা হয়েছে। ছাত্রলীগ না, এটা পুরো বাংলাদেশের এই কালচারটা এভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের কালচারটাই।
আমরা এই কালচারটা বিরোধিতা করি।
ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আমি তো কালচারটা স্বীকার করে নেই নাই, আমি তো কালচারটা স্বীকার করে নেই নাই।
ঠিক আছে, কালচারটা আছে বাংলাদেশে।
আমরা তো বলি না যে এই কালচারে আমরা অভ্যস্ত, এটা জায়েজ, এটা সঠিক।
আমরা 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 ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাধারণ সম্পাদক অসংখ্যবার এরকম কথা বলছে, প্রশাসন থেকে তাদেরকে ফোন দেয়। তো আমি এটা আপনার থেকেও আবার একটু শুনবো। যাই হোক, ব্যারিস্টার রুহুল কুদ্দুস সাহেব,
না না, এই যে আপনি আবার আরেকটা জিনিস মিলালেন। আপনি একটু আগে বিএনপির রেটরিকে কথা বললেন, এখন আবার এই ছাত্রলীগের পয়েন্টের সাথে নাকি মিলে, দুইটা জিনিসের সাথে আবার আপনি মিলিয়ে দিলেন।
আপনি একটু জবাব দিয়েন, আপনি এটা জবাব দিয়েন, আপনি এটা জবাব দিয়েন, জবাব দিয়েন।
আমরা কোথায় যাব? জবাব তো দিতে চাই, তাহলে সুযোগ দেন, জবাবটা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অনেকক্ষণ কথা বলছেন, আবার কথা বলবেন, আমি আসতেছি আপনার কাছে। আপনি শুধু এই জিনিসটা মনে রাখেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনার ব্যাখ্যাটা কি, সেই ব্যাখ্যাটা কি এরকম যে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচার, সেই জন্য আপনি এটা করতেছেন?
আমরা আইন আমরা আইন আমরা আইন হাতে তুলে নেই না, আমরা আইন হাতে তুলে নেই না।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি বইলেন বইলেন জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, এটা আপনি বইলেন।
আমরা যখন যখন শেখ হাসিনাকে বিতাড়ন করতে হয়েছিল, মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে নেমেছে।
এবং প্রশাসন থেকে এবং প্রশাসন থেকে ওকে প্রশাসন থেকে আপনাদেরকে যোগাযোগ করা হইতেছে, সেজন্য আপনারা সেখানে গেছেন, সেইটাও আপনি বইলেন।